আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে এক যুবক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার জিনা করতে মন চাই, আমাকে জিনা করার অনুমতি দিন। ইয়া রাসূলুল্লাহ, আমার জিনা করতে মন চাই, আমাকে জিনা করার অনুমতি দিন। আল্লাহর নবী রাগও করলেন না, গুসাও করলেন না। একজন জিনা ব্যভিচার যদি আমার সমাজের যদি মসজিদের সেক্রেটারি অথবা সভাপতি অথবা এলাকার কোন গণ্যমান্য ব্যক্তির কাছে এসে যদি বলে, হুজুর আমার জিনা করতে মন চাই, পারমিশন দিব? আর একটু জোরে কন, নাকি জুতা দিয়া? জোরে বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হ্যাঁ যুবক, আগে বলো রে, তোমার মার সঙ্গে যদি কেউ জিনা করতে চাই তুমি পারমিশন দিবে কি? ওগো নবীজি, আমি তার মাথা ভেঙে ফেলবো। তোমার স্ত্রীর সঙ্গে যদি কেউ জিনা করতে চাই তুমি পারমিশন দিবে কি? হুজুর গো, আমি তার ট্যাং ভেঙে ফেলবো। হ্যাঁ যুবক, বলো, তোমার বোনের সঙ্গে যদি কেউ জিনা করতে চাই তুমি পারমিশন দিবে কি? হুজুর গো, আমি তার হাত ভেঙে ফেলবো। তোমার মেয়ের সঙ্গে যদি কেউ জিনা করতে চাই তুমি পারমিশন দিবে কি? হুজুর, ইসরাফিল সিংহায় ফু দেওয়ার আগে আমি নিজে কিয়ামত শুরু করে দেব। আল্লাহ নবী বলেন, হ্যাঁ যুবক, তাহলে শোনো, একজন মহিলা চার ভাগে বিভক্ত হয়। এই মহিলা কারো মা অথবা কারো স্ত্রী, কারো বোন অথবা কারো মেয়ে। তুমি যার সঙ্গে জিনা করবে, হ্যাঁ যুবক, তোমার কাছে তোমার মার সম্মান আছে, তোমার কাছে তোমার স্ত্রীর সম্মান আছে, তোমার কাছে তোমার বোন এবং তোমার মেয়ের ইজ্জত আছে। তুমি যার সঙ্গে জিনা করবে তার তো ইজ্জত আছে। তুমি যেই মেয়ের সঙ্গে জিনা করতে চাও সে তো কারো বোন হতে পারে, না হয় কারো মেয়ে হতে পারে, অথবা কারো মা হতে পারে, অথবা কারো স্ত্রী হতে পারে। তুমি যার সঙ্গে জিনা করবে তার অর্থ খারাপ লাগবে। তোমার বোনের সঙ্গে জিনা করলে যেমন তোমার খারাপ লাগবে, তোমার মেয়ের সঙ্গে জিনা করলে যেমন তোমার খারাপ লাগবে, তোমার মা এবং তোমার স্ত্রীর সঙ্গে জিনা করলে যেমন তোমার খারাপ লাগবে, যুবক তুমি যার সঙ্গে করবে তার অর্থ খারাপ লাগবে। এবার যুবক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এত সুন্দর চরিত্র, এত সুন্দর আচরণ, এত সুন্দর শিক্ষা গো নবী, আমি জিন্দেগিতে পাই নাই, এত সুন্দর করে কেউ কোনোদিন বুঝাই নাই, এত ভালোবাসা দিয়ে কেউ কোনোদিন বুঝাই নাই।
আমি জিন্দেগিতে পাই নাই, এত সুন্দর করে কেউ কোনোদিন বুঝাই নাই, এত ভালোবাসা দিয়ে কেউ কোনোদিন বুঝাই নাই।
ওগো নবীজি, আমি বুঝেছি এটা অন্যায় গো নবী।
ওগো নবীজি, আমি বুঝেছি এটা অন্যায় গো নবী।
আজকের আপনার শিক্ষা, আপনার আচরণ, আপনার এই শিক্ষা দিয়ে আপনার এই আচরণ, আপনার এত সুন্দর মিষ্টি ভাষার শিক্ষা আমাকে পরিবর্তন করে দিয়েছে গো নবীজি।
আজকে আপনার শিক্ষা, আপনার আচরণ, আপনার এই শিক্ষা দিয়ে আপনার এই আচরণ, আপনার এত সুন্দর মিষ্টি ভাষার শিক্ষা আমাকে পরিবর্তন করে দিয়েছে গো নবীজি।
আজকে থেকে আমি তওবা করলাম, জিনা করব দূরের কথা, আজ থেকে জিনার শব্দ মুখের মধ্যে উচ্চারণ করব না।
আজকে থেকে আমি তওবা করলাম, জিনা করব দূরের কথা, আজ থেকে জিনার শব্দ মুখের মধ্যে উচ্চারণ করব না।
এই হলো শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলাম মিনহুম।
আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলাম মিনহুম।
এই পৃথিবীর জমিনে আদর্শ সমাজ যদি গড়তে হয়, আদর্শ নাগরিকের প্রয়োজন।
এই পৃথিবীর জমিনে আদর্শ সমাজ যদি গড়তে হয়, আদর্শ নাগরিকের প্রয়োজন।
আদর্শ নাগরিক যদি হতে হয়, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে।
আদর্শ নাগরিক যদি হতে হয়, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে।
আদর্শ নাগরিক যদি শিক্ষা অর্জন করতে হয়, আদর্শ টিচারের প্রয়োজন হতে হবে।
আদর্শ নাগরিক যদি শিক্ষা অর্জন করতে হয়, আদর্শ টিচারের প্রয়োজন হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদর্শ টিচার এমন টিচার হতে হবে যে শাসনও করবে, আবার ভালোবাসা দিয়ে বুকের মধ্যে টেনে নিবে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদর্শ টিচার এমন টিচার হতে হবে যে শাসন করবে, আবার ভালোবাসা দিয়ে বুকের মধ্যে টেনে নিবে, ঠিক কিনা?
আরেক জোরে বলেন।
আরেক জোরে বলেন।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আট বছরের বাচ্চা বিশ্ব নবীর কাছে নিয়ে এলেন।
বাচ্চা বিশ্বনবীর কাছে নিয়ে এলেন, তার মা বিধবা, মা সন্তানকে নিয়ে এলেন বিশ্বনবীর কাছে।
তার মা বিধবা, মা সন্তানকে নিয়ে এলেন বিশ্ব নবীর কাছে। এবার বলে, ওগো নবীজি, আমার সন্তানকে আপনার খাদেম হিসেবে রেখে দেন।
এবার বলে, ওগো নবীজি, আমার সন্তানকে আপনার খাদেম হিসেবে রেখে দেন।
আল্লাহর নবী বলে, ও আনাসের মা, ওই সন্তান তো আমার খাদেম হতে পারবে না, সে কি করবে?
আল্লাহর নবী বলে, ও আনাসের মা, ওই সন্তান তো আমার খাদেম হতে পারবে না, সে কি করবে?
সে তো কোনো কাজই করতে পারবে না, ছোট বাচ্চা।
সে তো কোনো কাজই করতে পারবে না, ছোট বাচ্চা।
এবার আনাসের মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান আনাস আপনার খেদমত বড় কাজ করতে না পারলেও আপনার অজুর পানি তো এনে দিতে পারবে, আপনার অজুর পানি এনে দিতে পারবে, আপনার মিসওয়াকটা এনে দিতে পারবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান আনাস আপনার খেদমত বড় কাজ করতে না পারলেও আপনার অজুর পানি তো এনে দিতে পারবে, আপনার অজুর পানি এনে দিতে পারবে, আপনার মিসওয়াকটা এনে দিতে পারবে।
ওগো নবীজি, আমার সন্তানকে আপনার কাছে রেখে দেন।
ওগো নবীজি, আমার সন্তানকে আপনার কাছে রেখে দেন।
এবার আনাস বুখারীর হাদিসে তিনি বর্ণনা করেন, আমি বিশ্ব নবীর দরবারে দীর্ঘ দশ বছর খেদমতে নিয়োজিত ছিলাম।
এবার বুখারীর হাদিসে তিনি আমি বিশ্বনবীর দরবারে দীর্ঘ দশ বছর খেদমতে নিয়োজিত ছিলাম।
দশ বছরের ভিতরে আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে একদিন ধমক দিয়ে কথা বলে না।
দশ বছরের ভিতরে আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে একদিন ধমক দিয়ে কথা বলে না।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যতদিন আমার সঙ্গে কথা বলেছে, মুস্কি হাসি দিয়ে কথা বলেছে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যতদিন আমার সঙ্গে কথা বলেছে, মুস্কি হাসি দিয়ে কথা বলেছে।
আল্লাহর নবী একদিন আমি আনাসকে পাঠাইলো শামদেশের জুব্বা বিশ্ব নবীর ঘর থেকে আনার জন্যে।
আল্লাহর নবী একদিন আমি আনাসকে পাঠাইলো শামদেশের জুব্বা বিশ্ব নবীর ঘর থেকে আনার জন্য।
আমি গেলাম জুব্বা আনার জন্যে, প্রতিমধ্যে বাচ্চারা খেলা করতেছে, আমি খেলা দেখার জন্য দাঁড়ায়া গেলাম।
আমি গেলাম জুব্বা আনার জন্য, প্রতিমধ্যে বাচ্চারা খেলা করতেছে, আমি খেলা দেখার জন্য দাঁড়ায়া গেলাম।
এরপরে ঘন্টা চলে গেল, আল্লাহর নবী বলেন, আনাস তো এখনো জুব্বা নিয়ে এলো না।
এরপরে চলে গেল। আল্লাহর নবী বলেন, আনাস তো এখনো জুব্বা নিয়ে এলো না।
এবার বিশ্ব নবী রওনা হলেন জুব্বা আনার জন্যে।
এবার বিশ্ব নবী রওনা হলেন জুব্বা আনার জন্য।
গিয়ে দেখে আনাস মাঠের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখে।
গিয়ে দেখে আনাস মাঠের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখে।
আল্লাহর নবী বিশ্ব নবীও আনাসের পিছনে দাঁড়ায় দাঁড়ায় বাচ্চাদের খেলা দেখতে শুরু করলে।
আল্লাহর নবী বিশ্ব নবীও আনাসের পিছনে দাঁড়ায় দাঁড়ায় বাচ্চাদের খেলা দেখতে শুরু করলেন।
এমনি হঠাৎ করে আনাস আনহু হঠাৎ করে তার দৃষ্টি বিশ্ব নবীর দিকে পড়ে গেল।
হঠাৎ করে তার দৃষ্টি বিশ্ব নবীর দিকে পড়ে গেল।
এবার বিশ্ব নবীর দিকে যখন দৃষ্টি পড়ে গেল, বিশ্ব নবী আনাসের দিকে তাকাইয়া মুস্কি একটা হাসি দিয়েছে।
এবার বিশ্ব নবীর দিকে যখন দৃষ্টি পড়ে গেল, বিশ্ব নবী আনাসের দিকে তাকাইয়া মুস্কি একটা হাসি দিয়েছে।
এবার আনাস বলেন, ও দুনিয়ার সমস্ত মানুষ শুনে রাখো, বিশ্ব নবীর ওই দিনের শিক্ষা মুস্কি হাসি দিয়ে যে আমাকে শিক্ষা দিয়েছিল রে, আমি আনাসকে আর জিন্দেগিতে কোনোদিন ভুল করতে দেই না।
শিক্ষা মুস্কি হাসি দিয়ে যে আমাকে শিক্ষা দিয়েছিল রে, আমি আনাসকে আর জিন্দেগিতে কোনদিন ভুল করতে দেই না।
তাহলে এর দ্বারা বোঝা গেল বাচ্চাদেরকে শাসন করতে জানলে মুস্কি হাসি দিয়ে শাসন করা, কথা বলে না, ঠিক কি না?
তাহলে এর দ্বারা বোঝা গেল বাচ্চাদেরকে শাসন করতে জানলে মুস্কি হাসি দিয়ে শাসন করা, কথা বলে না, ঠিক কিনা?